আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। হাসিনার লকারে শুধু পাটের ব্যাগ, যৌথ লকারে সোনার নৌকা গয়না। ঢাকার পঞ্চম বিশেষ আদালত জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল আল মামুনের বৃহস্পতিবার এই তিন মামলায় রায় ঘোষণা করবেন। হাসিনাকে প্রত্যাবর্তনে বাংলাদেশের অনুরোধ পর্যালোচনা করছে ভারত। হাসিনার গোপন ভল্টে ৮৩২ ভরি সোনা উদ্ধার। হাসিনাকে ফেরাতে দিল্লি জবাবের অপেক্ষায় ঢাকা। হাসিনা কামালের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ প্রক্রিয়াধীন। ১৬৬ উপজেলায় নতুন ইউএনও নিয়োগ। পুলিশের সিসি ক্যামেরায় ১০ কোটি টাকার অনিয়ম। পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে বাকশাল থেকে হাসিনার পলায়ন কাহিনী। রেফারেন্ডাম অধ্যাদেশ অনুমোদিত প্রবাসীদের ভোটাধিকার। ওয়ার্ল্ড ব্যাংক ২০ লক্ষ মানুষ নতুন করে দারিদ্র্যে। মহাখালী কাকরাইল স্লামে ভয়াবহ আগুন। বিসিসি পরীক্ষায় বিক্ষোভ, পুলিশ লাঠিচার্জে ৫ জন আহত। বঙ্গোপসাগরের নিম্নচাপ, বৃষ্টি, বন্যার সতর্কতা। হাউজিং স্কিমে প্লট ফ্ল্যাট হস্তান্তরের নিয়ম বাতিল। লেন্সলে ক্যাট সাবস্ট্যান্ড কর্তৃপক্ষের প্রমাণ অপেক্ষা। জগৎ সিঙ্গাপুরের ৭ জন বাংলাদেশি সন্দেহভাজন, মোট ২০ জন আটক। সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক পুনর্বহাল, কিন্তু আগামী নির্বাচন নয়। বিদ্যুৎ খাতের দুর্নীতিতে রাঘব বোয়ালেরা বিচারের বাইরে। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। জাতিসংঘের মাধ্যমে গাজায় নিয়ন্ত্রণে ট্রাম্পের হাতে। গাজায় মানবিক সংকট, ৯০% জনগণ পুষ্টিকৃত। ইউরোপীয় ইউনিয়নের হামলা, কিয়েভে ৭ জন। ট্রাম্পের শান্তি পরিকল্পনা, ইউক্রেনকে ২৭ নভেম্বর মেয়াদ। ইথিওপিয়ায় আগ্নেয়গিরি বিস্ফোরণ, হাইমেঘ ভারত অতিক্রম। ইন্দোনেশিয়ার বন্যা, সুমাত্রায় ১০ জন নিহত। আফগানিস্তানে পাকিস্তান হামলায় ১০ জন নাগরিক নিহত। চীনের জরুরি স্পেস লঞ্চ অস্টেনদের নিরাপদ ফেরত। লুভর ভরির তদন্তে ফ্রান্স আরও ৪ জন গ্রেপ্তার। পাওয়ারবল জ্যাকপট $৬৮১ মিলিয়ন পৌঁছিয়েছে। এই ছিল আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। হাসিনার লকারে শুধু পাটের ব্যাগ, যৌথ লকারের সোনার নৌকা গয়না। দুর্নীতি দমন কমিশন দুদক তদন্তে শেখ হাসিনার ব্যক্তিগত লকারে পূবালী ব্যাংক শুধু খালি পাটের ব্যাগে পাওয়া গেছে, যা তার দাখিলকৃত সম্পদের সাথে অমিল দেখায়। অন্যদিকে অগ্রণী ব্যাংকের যৌথ লকারে হাসিনা, রেহানা, সাইমা ওয়াজেদ নামে ৮৩২ ভরি সোনা, যার মধ্যে সোনার নৌকা, হরিণসহ গহনা উদ্ধার হয়েছে। এটি তার ২০০৭ সালের হলফনামা দেখানো ১৩ লক্ষ টাকার সোনার চেয়ে অনেক বেশি।
যা কর ফাঁকি বা অবৈধ সম্পদের সন্দেহ জায়গায়। দুদক এখন মালিকানা যাচাই করছে, যা রাজনৈতিক দুর্নীতির নতুন অধ্যায় উন্মোচন করতে পারে। ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল আল মামুন বৃহস্পতিবার এই তিন মামলায় রায় ঘোষণা করবেন। পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে ক্ষমতায় অপব্যবহার করে সরকারি প্লট অবৈধভাবে বরাদ্দের অভিযোগ শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুলসহ ৫৭ জনের বিরুদ্ধে দুদকের তিনটি মামলা রায় ঘোষণা হবে। বিচারক মোহাম্মদ আব্দুল আল মামুনের নেতৃত্বাধীন আদালতে সাক্ষ্য প্রমাণ করে যাবজ্জীবন কারাদণ্ডের সম্ভাবনা বিবেচনা করবে। এটি হাসিনা পরিবারের দুর্নীতির চিত্র আর স্পষ্ট করবে। রাজউক কর্মকর্তাদের জড়িত থাকায় সরকারি জমি লুটের অভিযোগ প্রমাণিত হলে ব্যাপক প্রভাব পড়বে। হাসিনাকে প্রত্যাবর্তনে বাংলাদেশের অনুরোধ পর্যালোচনা করছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, শেখ হাসিনার প্রত্যাবর্তনের অনুরোধ পর্যালোচনাধীন। দিল্লি এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। রাজনৈতিক কূটনৈতিক চাপের মধ্যে ভারত সময় নিচ্ছে। যদিও প্রত্যাবর্তন না হয় তাহলে ঢাকা দিল্লি সম্পর্ক গভীর ফাটল ধরবে, আন্তর্জাতিক আদালতের পথ খুলবে। হাসিনার গোপন ভল্টে ৮৩২ ভরি সোনা উদ্ধার। অগ্রণী ব্যাংকের দুটি লকার থেকে ৮৩২ ভরি সোনা গয়না মুদ্রা জব্দ। রাষ্ট্রীয় উপহারের সোনা ব্যক্তিগত লকারে রাখা আইনগত অপরাধ। এটি প্রমাণ করছে ক্ষমতার অপব্যবহার কতটা গভীর গিয়েছিল। জনরোষানলে আরও বাড়বে, নতুন করে পুরো তালিকা প্রকাশ পাবে। হাসিনার গোপন সিন্দুকে সোনা গয়না মুদ্রা পাওয়া গেছে। পুরো পরিবারে জড়িত থাকার প্রমাণ মিলেছে। এখন প্রশ্ন, এই সম্পদের উৎস কি? জনগণের টাকা কেনা গয়না এখন রাষ্ট্রীয় কোষাগারে যাচ্ছে। এটাই সবচেয়ে বড় প্রতিশোধ। হাসিনাকে ফেরাতে দিল্লি জবাবের অপেক্ষায় ঢাকা। ৩০ দিনের আপিলের সময় শেষ হলেই ফৌজদারি প্রক্রিয়া শুরু হবে। ভারত যদি না বলে তাহলে ইন্টারপোলে আইজিপি পদ খোলা। ঢাকা আর অপেক্ষা করতে রাজি নয়। জনগণের চাপে সরকারের কঠোর পদক্ষেপ নিতেই হবে। হাসিনা কামালের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ প্রক্রিয়াধীন। আইসিটি দোষী সার্টিফিকেট পাঠালেই রেড নোটিশ জারি হবে। এবার কোনো দেশ বা আশ্রয় নিতে পারবে না, যেখানেই থাকুক গ্রেপ্তার হবেন, এটাই তার বার্তা। ২০০৯ থেকে ২০২৪-এর গুম খুনের হিসাব এখন আন্তর্জাতিক পর্যায়ে উঠেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। জাতিসংঘের মাধ্যমে গাজার নিয়ন্ত্রণ ট্রাম্পের হাতে। রাশিয়া চীন অনুপস্থিতিতে ১৩-৩ ভোটে পাশ হওয়া প্রস্তাবে গাজা এখন আইএমএফ এবং বোর্ড অব পিপলসের অধীনে। ট্রাম্পের ডে ওয়ান প্রতিশ্রুতি পূরণ হলো, হামাসের অস্ত্রত্যাগ বাধ্যতামূলক। মধ্যপ্রাচ্যের আমেরিকার নিয়ন্ত্রণ আবার ফিরে আসছে, ইসরায়েলের সবচেয়ে বড় জয়। গাজায় মানবিক সংকটে ৯০% জনগণ পুষ্টিকৃত। শীতের মধ্যে খাদ্য, পানি, ঔষধ নেই। জাতিসংঘ দুর্যোগ এলাকা ঘোষণা দাবি করেছে। ট্রাম্পের নিয়ন্ত্রণে গেলেও পুনর্গঠন না হলে লাখ লাখ মানুষ মারা যাবে। এটাই এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। ইউক্রেনে রাশিয়ার হামলা, কিয়েভে ৭ জন নিহত। ট্রাম্পের ২৭শে নভেম্বর শান্তি ডেডলাইন আসার আগেই রাশিয়া তীব্র আক্রমণ চালিয়েছে। পুতিন বার্তা দিচ্ছে, শর্ত তারাই মানতে হবে। যদি ইউক্রেন হার না মানে তাহলে ইউরোপের নিরাপত্তা কঠোর কাঠামো ভেঙে পড়বে।
ট্রাম্পের শান্তি পরিকল্পনা ইউক্রেনকে 27 নভেম্বর মেয়াদ। জেলেনস্কি চাপে অস্ত্র বন্ধের হুমকিতে শান্তি আলোচনায় বসতে হচ্ছে রাশিয়া। ক্রিমিয়া এবং দোনেৎস্ক ধরে রাখতে চায়। 2025 সালের মধ্যে যুদ্ধ শেষ হলে তা হবে ট্রাম্পের সবচেয়ে বড় কূটনৈতিক জয়, নইলে ইউরোপ নতুন যোদ্ধা দামামা বাজবে। আজকের সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি।